ইতিমধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। চলো। দীর্ঘক্ষণ পরে দেখতে পাচ্ছেন আনিসুর রহমান বিদেশকে। হ্যাঁ, আশিক, ভিডিওটা ধরো নাকি মারা। আমরা একটু কথা বলো তাহলে।
দাদা কথা বল। সুকান্ত, আলোটা দাও, আলোটা দাও। হ্যালো, ঠিক আছে, ঠিক আছে, অডিও ঠিক আছে। যাবো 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 যাবো। এতক্ষণ ধরে কি ছিল যে তল্লাশি করার জন্য নাকি এটা সময় নষ্ট করা?
না, দীর্ঘক্ষণ তল্লাশি তো হচ্ছে, সকাল 5:30টায় শুরু হয়েছে, এখন সময় কত 3টে বাজে, 2:30 3টে বাজতে গেল।
2:30টার তিন।
আর সম্পূর্ণরূপে ওরা যে সমস্ত যা কাগজপত্র নথি চেয়েছে সবটাই এই তদন্তের জন্য সবটাই আমরা কোঅপারেশন করেছি। যে যে লেভেলে কোঅপারেশন চেয়েছে সব লেভেলে কোঅপারেশন করা হয়েছে এবং আগামীতেও যে লেভেলে কোঅপারেশন চাইবে, যা যা এই ইনভেস্টিগেশনের জন্য প্রয়োজন আছে সবটাই আমরা সহযোগিতা করবো, সেভাবেই কথা বলা হয়েছে এবং তারাও যথেষ্ট স্যাটিসফাইড।
কোথাও কি মনে হলো যে আপনাকে হ্যারাস করা বা এই ধরনের কোনো কারণে এরকম মুভমেন্ট ছিল?
দেখুন, ইডি সিবিআই এর রেটটা তো আজকের দিনে খুব কমন ফ্যাক্টর হয়ে গেছে। এখন এটা হ্যারাসমেন্ট আর ইয়ে কিছু বলেনি, তবে আমরা এটুকু বলতে পারি দেশের একজন দায়িত্বশীল নাগরিক, বাংলার দায়িত্বশীল নাগরিক হিসেবে, তৃণমূল কংগ্রেসের একজন দায়িত্বশীল কর্মী হিসেবে যখন যখন যেভাবে যে ধরনের সহযোগিতা প্রয়োজন হবে আমরা সেই সহযোগিতা এনকোয়ারির জন্য প্রস্তুত আছি, আমরা সহযোগিতা করব।
বাড়ি থেকে কি কিছু উদ্ধার করেছে কোনো জিনিসপত্র?
না, তেমন কিচ্ছু সিজ হয়নি, শুধু যেটা মোবাইল নিয়ে গেছে, আমার বা দাদার মোবাইল নিয়ে গেছে, আর তাছাড়া কিছু নাথিং, কিছু পাইনি, কিছু সিজও হয়নি। যথেষ্ট স্মুথলি হয়েছে পুরো, হয়তো সময়টা অনেকটা গেছে কিন্তু সবটাই স্মুথলি রান হয়েছে।